হাত খরচের মাত্র পাঁচশো টাকার জন্য মাকে হত্যা, তারপর ডিপ ফ্রিজে মরদেহ রেখে দিয়েছিল ছেলে।
কে বলবে এই ছেলে নিজেই তার মায়ের হত্যাকারী? নৃশংসভাবে নিজের গর্ভধারিণী মাকে হত্যা করে ডিপ ফ্রিজে লুকিয়ে রেখে।
ওনারা এসে এই বাসা ওই বাসা উপরে সব জায়গায় খুঁজে যখন পাইনি, আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভেতর মুখ বাঁধা, হাত পেছনে বেঁধে রাখছিল, মুখও বাঁধা ছিল, গলায় হালকা প্রেশার মতো ছিল। পরে এখান থেকে তো বের করে নিয়ে আমরা হসপিটালে গেছি।
একটি সাধারণ পরিবার, একটি ভয়ঙ্কর ঘটনা। এর পেছনে লুকিয়ে থাকা এমন এক সত্য যা পুরো দেশকে স্তম্ভ করে দিয়েছিল। এটা কি শুধুই পুত্রের নৃশংস কাজ, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে আরও গভীর ষড়যন্ত্র? আজ আমরা বগুড়ার সেই রহস্যময় হত্যাকাণ্ডের পর্দা উন্মোচন করব। এগারোই নভেম্বর দুই হাজার চব্বিশ বগুড়ার দুপচাঁচিয়ায় উম্মে সালমা খাতুনের মরদেহ পাওয়া যায় তার নিজের বাড়ির ডিপ ফ্রিজে। হত্যাকারী কে? প্রথমে সন্দেহের তীর গিয়ে পড়ে তার নিজের ছেলের দিকে। কিন্তু ঘটনাটা কি এতটাই সহজ ছিল? র্যাবের পক্ষ থেকে জানানো হয়, উম্মে সালমার ছেলে সাদ বিন আজিজুর রহমান মায়ের কাছে থেকে হাত খরচের পাঁচশো টাকা চেয়েছিলেন। টাকা না পেয়ে মা ছেলের মধ্যে বাকবিতণ্ডা হয়, যা পরিণত হয় মর্মান্তিক হত্যাকাণ্ডে। কিন্তু এই অভিযোগ কি সত্যি, নাকি এটা ছিল নিছক এক সাজানো গল্প মাত্র? তদন্তে দেখা যায় ঘটনাটি ডাকাতের মতো সাজানো হয়েছিল। ঘরের আলমারিতে আঘাতের চিহ্নও ছিল, কিন্তু কোনো জিনিস চুরি হয়নি। এখানেই সন্দেহ জন্ম নেয়। পুলিশের নজর পড়ে মাবিয়া নামক ভাড়াটিয়ার দিকে এবং তার দুই সহযোগীর দিকে। গুরুত্বপূর্ণ প্রমাণের ভিত্তিতে পুলিশ জানতে পারে উম্মে সালমাকে হত্যা করেছে মাবিয়া নামক এক ভাড়াটিয়া। তার সঙ্গে জড়িত ছিল আরও দুইজন ব্যক্তি। উদ্দেশ্য ছিল নিজেদের অনৈতিক কাজ গোপন রাখা, যেটা তাদের অন্তরালেই দেখে নিয়েছিল উম্মে সালমা। এই ঘটনা বাংলাদেশের জনগণকে আতঙ্কিত করে তোলে। একজন মা, একজন সন্তান এবং সমাজের নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। কেমন করে এমন একটি পরিবার এমন একটি ভয়ঙ্কর ঘটনার জন্ম দিতে পারে? এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয়, সত্য সবসময় চাপা থাকে না। আমাদের প্রত্যেকের উচিত পারিবারিক এবং সামাজিক সম্পর্কগুলোকে আরও গভীরভাবে বোঝা এবং সমস্যাগুলোর শান্তিপূর্ণ সমাধান খোঁজা। আপনি কি মনে করেন এই ধরনের ঘটনা রোধে আমাদের করণীয় কী? এই ধরনের আরও কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। মন্তব্য জানান কমেন্ট বক্সে। এই ঘটনার ব্যাপারে আপনার কি মতামত এবং ঘটনাটির সত্যতা কোথায়?
কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।